দর্শক, এবারে এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো জানাবো। আমার হাতে শুরুতেই রয়েছে দৈনিক ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকের শিরোনাম করা হয়েছে, তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে গণতন্ত্র কবর রচনা করা হয়েছে। পঞ্চদশ সংশোধনী বাতিলের শুনানিতে অ্যাটর্নি জেনারেল বক্তব্য দেন। পাশাপাশি রয়েছে জিরো কার্বন ভিত্তিক জীবনধারার আহ্বান প্রধান উপদেষ্টার, জলবায়ু সংকট মোকাবেলায় চাই নতুন এক বৈশ্বিক অর্থনৈতিক কাঠামো, ডক্টর ইউনূসের বক্তব্য দিয়ে। এবার আমার হাতে রয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকা। দৈনিক প্রথম আলোতে শিরোনাম করা হয়েছে গণ অভ্যুত্থানে আহতদের বিক্ষোভ, সড়ক অবরোধ। পাশাপাশি ছাত্র জনতার আন্দোলন, কিশোর খুনে দুই থানায় দুই মামলা, বাবার মামলা নেওয়া হলো না। এবার আমার হাতে রয়েছে দৈনিক সমকাল। সমকালের শিরোনাম করা হয়েছে ব্যাংকের আমানত তুলে সরকারকে ঋণ, এটি একটি বিশেষ প্রতিবেদন। পাশাপাশি স্বাস্থ্য উপদেষ্টার গাড়ির ওপর দাঁড়িয়ে প্রতিবাদ, এই শিরোনামে আহতদের যে সংবাদ রয়েছে সেটি করা হয়েছে। বণিক বার্তায় শিরোনাম করা হয়েছে হারানো অর্থনৈতিক ও প্রাতিষ্ঠানিক শক্তি পুনর্গঠন করছে জামায়াত ইসলামী, এটি একটি বিশেষ প্রতিবেদন। এবার আমার হাতে রয়েছে দৈনিক কালের কণ্ঠ, হাসিনা সরকারের সম্মতিতেই হত্যাকাণ্ড, ফিরে দেখা পিলখানা ট্র্যাজেডি দুই, এই একটি বিশেষ শিরোনামে কালের কণ্ঠ প্রতিবেদন করেছে। আমার হাতে রয়েছে দৈনিক আজকের পত্রিকা। আজকের পত্রিকার শিরোনাম করা হয়েছে হাজার কোটির ইভিএম এখন ইসির বোঝা, নির্বাচন কমিশন নিয়ে এটি একটি বিশেষ প্রতিবেদন। দর্শক, এই ছিল আজকে আমার হাতে দৈনিক পত্রিকার শিরোনাম।